ইউটিউবে Arif.com বা সিডনি ইংলিশ স্কুলে আমি প্রায়শই অনেক অনুরোধ পাই বিভিন্ন মানে বাক্য গঠন নিয়ে, বিভিন্ন বাক্যের কারেকশন নিয়ে, বিভিন্ন নতুন নতুন টপিকের অনুরোধে। একই সাথে আমি আরও কিছু মন্তব্য শুনি, ফিডব্যাক পাই ফ্রম my student, যেখানে তারা বলেন যে এই যে অনেক ইউটিউবার আছেন স্যার, তারা বিভিন্নভাবে পড়ায়, তাদের অনেক ফলোয়ার, তাদের অনেক ভিউজ, কিন্তু আমাদের কাছে মনে হয় বা আমার কাছে মনে হয়, তারা বলে আর কি তাদের ভাষায়, মানে তারা অনেক ভুল পড়ায়, অনেক ভুল বাক্য গঠন করা শেখায়, অনেক ভুল এক্সাম্পল দেয়, এবং সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে যে তাদের উচ্চারণ একদম ঠিক নাই। এখন আমরা যারা শিখি, আমরা কীভাবে বুঝব যে তারা সঠিকটা পড়াচ্ছে না বেঠিকটা পড়াচ্ছে? এই প্রশ্নগুলোর যতটুকু যৌক্তিকতা আছে, আমি মনে করি ততটুকুই জ্ঞান আপনারও আছে তাদের ভুলগুলো বোঝার জন্য। আমি জানি আপনারা শিক্ষক নন, অনেকে আছেন শিক্ষক। আমার চ্যানেলে অনেকেই বিভিন্ন সময় মন্তব্য লিখেছেন যে আপনারা ইংরেজি পড়ান বিভিন্ন স্কুল কলেজে, অনেকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইংরেজিতে অনার্স মাস্টার করার পরেও চ্যানেল ফলো করেন এবং অনেক কিছু শিখেছেন, আপনারা স্বীকার করেছেন, আমি কিন্তু আপনাদের মাধ্যমেই জানি। হাউএভার, যেটা বলতে চাচ্ছি যে আমরা যারা ইংরেজি শিখি, কে রাইট পড়াচ্ছে না রং পড়াচ্ছে সেটা সরাসরি না বুঝলেও এতটুকু কমন সেন্স কিন্তু আমাদের সবার আছে যে তারা যখন কথা বলে তাদের বাচন ভঙ্গি এবং তাদের বিশেষ করে যে প্রনাউন্সিয়েশন, উচ্চারণ, এগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে তারা আসলে মানে তাদের উচ্চারণগুলো ঠিক কিনা। কারণ আপনি যখন একজন নেটিভ স্পিকারের ইংরেজি শোনেন, হয়তো কোনো আমেরিকান মুভি বলেন বা কোনো ব্রিটিশ সিরিয়াল বা অস্ট্রেলিয়ান কোনো ড্রামা বা যেটাই, বা টিভিতে যখন নিউজ শুনেন যে CNN, BBC, তখন কিন্তু আপনি তাদের কথা না বুঝলেও তাদের উচ্চারণটা বুঝতেছেন যে এটা অন্যরকম। এবং যারা শিখাচ্ছেন তাদের মধ্যে অনেকের উচ্চারণে যখন আপনি, যেমন অনেকে হয়তো বলে, আমি নিজেও শুনেছি, সামনে এসেছে, আমি যদিও কোনো মানে ইংরেজি ভাষা শিক্ষার চ্যানেল ফলো করি না, বাট অনেক সময় চলে আসে। আবার অনেকে আপনাদের মতোই আমাকে মানে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস পাঠিয়ে বলেন যে স্যার এখানে কিছু সমস্যা, দাল মে কুছ কালা হে, এরকম। তখন হয়তো আমি ক্লিক করলে দেখি। তো আমি আসলে এগুলোর বিরুদ্ধে যাই না, কারণ আমার উদ্দেশ্য কিন্তু অন্যের পিছনে যাওয়া নয়, অন্যদের ভুল শুধরানো নয়। হ্যাঁ, অবশ্যই আমাকে যারা ফলো করেন তাদের ভুলগুলো আমি ঠিক করব, সেটা আমার দায়িত্ব আমি মনে করি, যেহেতু একটা আমি মানে অ্যাসাইনমেন্ট নিয়েছি আমার কাঁধে আপনাদেরকে হেল্প করার। সো যেটা বলছিলাম যে তখন দেখা যায় যে অনেকেই যে উচ্চারণটা করছে, আপনি যখন শুনবেন একজন মানুষ বলছে, ইংরেজি শেখাচ্ছেন যে সিচুয়েশন বা সিচুয়েশন, বা কেউ বলছে ডিফারেন্ট বা প্রসিডিউর, এই যে উচ্চারণগুলো বলছেন, তখন আপনি দেখবেন, আপনার তখন একটু, কারণ আপনি যখন শিখবেন আপনাকে কিন্তু you have to be very very careful my dear friends, you have to listen to every single word, every single sentence. আমি বলছি না আপনি কাকে ফলো করবেন, সেটা আপনার দায়িত্ব। আপনার যাকে আপনার মধ্যে মনে হবে যে তার সবকিছু মনে হচ্ছে ঠিক, তাকেই আপনি ফলো করবেন। তো এটা যদি যাচাই না করতে পারেন তাহলে আপনার জন্য আমি মনে করি সোশ্যাল মিডিয়া নয়, এই প্ল্যাটফর্ম নয়। কারণ আপনাকে আপনার কমন সেন্স দিয়ে যাচাই করতে হবে যে এই যে লোকটা আমাদেরকে পড়াচ্ছেন, একটা গেট আপের বিষয় আছে যে তার এটাতে কি মনে হচ্ছে, সে যেভাবে বাক্যগুলো বলছেন এবং উচ্চারণগুলো করছেন, এখানে কি মানে আমি মানে আমার মনোপুত হচ্ছে কিনা, am I being satisfied or not. যে এই যে সে বলল এডুকেশন, তারপরে প্রসিডিউর, তারপরে সেপারেট, দেখুন এই উচ্চারণগুলো আপনি কিন্তু নেটিভ স্পিকারদের মুখে শুনবেন না, কারণ ভাষাটা কিন্তু তাদের। এখন আমাদের চেষ্টা করতে হবে যে তাদের মতো করে বলা, তাহলেই কিন্তু আমি সবসময় বলি যে তাদেরটা যেমন আপনি সহজেই বুঝতে পারবেন, ঠিক একইভাবে তারাও আপনারটা কিন্তু দেখেন, understand you at the same time, বুঝতে পারবে। এই যে আমি বললাম অ্যাট the same time, অনেকে হয়তো বলবে অ্যাট the same time, তার মানেটা কি? নেটিভ স্পিকাররা কীভাবে বলে, do they say like this? বলে না কিন্তু। এই যে আমি আবার বললাম সাই, অনেকে যারা শেখান তারা বলেন সে, আবার বলে টেল ইনস্টেড অফ টেল। মানে দেখুন উচ্চারণগুলো, এই যে টেলের পরিবর্তে যদি টেল বলে, আপনি কিন্তু বোঝা উচিত বন্ধুরা। তারপরে এই যে এটা কি নেইল, এখন তারা যদি নেইল বলে আপনিও শিখছেন, আপনি তো জানেনই এটা। কিন্তু আপনি যখন একটা নতুন মানে সিস্টেম বা নতুন একটা মানে স্ট্রাকচার শিখবেন তার কাছ থেকে, তখন কিন্তু এই জিনিসগুলো দিয়ে কিন্তু আপনি চিন্তা করতে হবে যে তার সবকিছু কি ঠিক আছে কিনা, do they sound good or not. কারণ নেটিভ স্পিকাররা তো নেল বলে না, বলে ন্যায়ল। সো এগুলো আমি কিছু ছোট ক্লু দিলাম আপনাদের মানে ধরার সুবিধার্থে, যেহেতু অনেকেই উইঞ্জিং করেন, মানে জানতে চান, তাদের মধ্যে আসলে মনের মধ্যে অনেক কনফিউশন যে কাকে ফলো করব, কীভাবে বুঝব যে তারা ঠিক, কে ঠিক। আমি বলছি না আমি ঠিক, এই ভিডিওর মাধ্যমেও কিন্তু আপনারা আমাকে যাচাই করতে পারবেন। আমার উদ্দেশ্য কিন্তু কাউকে আমি কোনো সময় মানে এমন কিছু করিনি যে আমার ভিউ বাড়ানোর জন্য, আমার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। অনেকে অনেক সময় অনেকভাবে করে, আমি জানি, অনেকে সফল হয়, হয় না, হয় না, কারণ ইউটিউব এগুলো ট্র্যাক করতে পারে। ইউটিউবের প্রবলেমের কারণে অনেক কিছু হয়, কারণ ইউটিউব কিন্তু যেই যে ভিডিও দেয়, আপনি যদি বাথরুমে গিয়ে আপনি কি করছেন এই ভিডিও দেন, ইউটিউবে হয়তো থাকবে, এটার ভিউ কত হবে সেটা কিন্তু আপনার হাতে না, কারণ ইউটিউব কিন্তু they don't maintain quality, তারা কিন্তু কন্টেন্টের কোয়ালিটি মেনটেন করে কিন্তু কাজ করে না। এটা সম্পূর্ণই হচ্ছে কি একটা হুজুগে বাঙালির মতো, যে 10 জন লোক ফর এক্সাম্পল মনে করেন ইউটিউব চ্যানেল এখন শুরু করলো এবং তাদের সবার কন্টেন্টই কি বিভিন্ন জায়গার দৃশ্য দেখানো, প্রত্যেকটা কন্টেন্টের দৃশ্যই হয়তো খুবই সুন্দর, কিন্তু দেখা যাবে যে এই 10 জনের মধ্যে হয়তো একজনের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। এখন হয়তো প্রশ্ন করবেন যে এই যে যারটা হচ্ছে সে কি খুব মানে ভালো কিছু করেছে কিনা, না, হয়তো তার চেয়ে আরো 9টার মধ্যে আরো ভালো কিছু ছিল, কিন্তু সেগুলো কিন্তু ভাইরাল হয়নি। তার মানে এটা কিন্তু তার হাতে নয়।
এবং ইউটিউব র্যান্ডমলি তারা জাস্ট অনেকটাই লটারির মতো, যেটা আমি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কম কেন সেই ভিডিওতে এক্সাম্পল সহ বলেছিলাম। যাই হোক বন্ধুরা, আমি কথাগুলো বললাম এই জন্যই যে ইউটিউবে কার ভিউ বেশি, কার সাবস্ক্রাইবার বেশি, তারা এই যে মানে সঠিকভাবে ইংরেজি পড়াতে পারছে না, তারপরও তাদের অনেক ফলোয়ার, তারা অনেক জনপ্রিয়, সেগুলো মানে যাচাই করার মালিক আপনারা। হ্যাঁ, ইউটিউব তাকে সুযোগ দিয়েছে, তার ভাগ্য ভালো, তার কোয়ালিটির কারণে নয়, আবারও বলছি, কারণ কোয়ালিটি দিয়ে ইউটিউব যায় না। গেলে অনেক চ্যানেলে একটা ভিউ হওয়ার কথা ছিল না, সত্যি কথা যেটা। আবার অনেক ভালো ভালো চ্যানেল আমি দেখেছি, আমার চোখে নজর কেড়েছে, তাদের কোনো ভিউ নেই। সত্যি কথা, আমারটা খারাপ অবশ্যই, আমি বলি না যে আমারটা অনেক ভালো, আমার চেয়ে অনেক খারাপও আমি দেখেছি, কিন্তু তাদের কন্টেন্ট হয়তো অনেক লোকের চেয়ে, যাদেরকে যাদেরকে মানুষ ফলো করে তাদের চেয়ে ভালো ছিল। সো এগুলো মানে যাচাই বাছাই করা, পরীক্ষা নিরীক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনাদের কাছে যখন একটা ভিডিও আসবে তখন আপনারা মূল্যায়ন করবেন অনেক কিছু দিয়ে, জাস্ট মানে ওই মুখস্থ বিদ্যার মতো নয়, প্র্যাকটিক্যালি চিন্তা করবেন যে তার যে কথাগুলো সে যে বলছে কেমন মনে হচ্ছে। যেমন সম্প্রতি Arif.com Facebook পেজে আমি একটা রিল দিয়েছি, সেখানে কেউ কেউ বলছিল যে I couldn't about to love. এই বাক্যের মাথা মুন্ডু আমি নিজেই বুঝতেছি না, কে নাকি ইংরেজি পড়াতে গিয়ে মানে এইভাবে মানে সে পড়িয়েছে। সো যে পড়িয়েছে সে ইংরেজির ABCD ও ঠিক মতো জানে কিনা সন্দেহ। তো এখন এই লোকের যদি সাবস্ক্রাইবার 1 মিলিয়ন হয়, 2 মিলিয়নস হয়, I am not going to be surprised, আমি সারপ্রাইজ হব না, কারণ সে তার কর্ম দিয়ে কিন্তু এত সাবস্ক্রাইবার পায়নি, সে পেয়েছে হুজুগের বশবর্তী হয়ে। কারণ ইউটিউব যদি এই বিষয়গুলো কন্ট্রোল করতো তাহলে ওই যে একটু আগে বললাম, তাদেরগুলো কারোরই দেখার কথা ছিল না, কারণ তার বাক্য ঠিক নেই। কারণ আমি আমার দীর্ঘ 2.5 যুগের অধিক সময় অস্ট্রেলিয়ার অভিজ্ঞতায় আর অনেক ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যাওয়ার অভিজ্ঞতায় আমি বলছি যে এ জাতীয় বাক্য আমি কোনোদিন কারো কাছে শুনিনি। আর এভাবে যদি আমি বলি, ইউনিভার্সিটিতে আমি পড়াতে পারবো না। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি, টেফ কলেজ, সেগুলোতে <laughs> মানে হাস্যকর হবে, আমার স্টুডেন্টরাই হাসবে, কারণ আমার কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী বিভিন্ন দেশের, যেমন অস্ট্রেলিয়ান, ব্রিটিশ তো আছেই, আমেরিকান, কানাডিয়ান, সব দেশেরই আছে। সো এই বিষয়গুলো আমাদের বন্ধুরা মাথায় রেখে আমাদেরকে আসলে কাজ করতে হবে। সো আমি বলবো না যে আপনি কাকে ফলো করবেন, আমাকে আপনার ফলো করতে হবে এমন আমি কখনোই বলবো না। যদি ভালো লাগে, মনে হয়, বিশ্বাস আসে, তাহলেই করবেন। কারণ অনেকে এই বিষয়টা একটু পরে বুঝে, অনেকে একটু আগে বোঝে। আমি বলবো যে সব কিছু যাচাই বাছাই করে decide who you should follow, who you should not follow, who you should avoid. Okay বন্ধুরা, আশা করছি আপনারা মোটামুটি কিছু উত্তর আমার কাছ থেকে পেয়েছেন এই বিষয়ে। Thank you very much. আসসালামু আলাইকুম।